মেয়র হিসেবে ইশরাক হোসেনের শপথের দাবিতে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচিতে হঠাৎ করে হামলা হয়েছে। ইশরাক হোসেন বলেন, হামলাকারীদের সঙ্গে উপদেষ্টা আসিফ মাহমুদের যোগসাজশ থাকতে পারে।
হামলা হলে আমরা সেটা প্রতিরোধ করব, প্রয়োজনে পাল্টা আঘাত হানা হবে, কিন্তু কোনোভাবেই এই সন্ত্রাসীদেরকে ছাড় দেওয়া হবে না। আপনারা অস্ত্র নিতে পারলে আমরা অস্ত্র নিতে পারি।
আসিফ ভুইয়ার নির্দেশে কিছু সন্ত্রাসী লোক ঢুকে আমাদের সিটি কর্পোরেশনের কর্মচারীদের মারধর করেছে।
যে এই আন্দোলনে কি আসিফ জিতবে নাকি ইশরাক জিতবে, আমার কাছে মনে হয় এটা সরকারের কোনো ব্যাপার না, এটা মূলত আসিফ মাহমুদের একটি ইগো, কারণ তিনি এইখানে আর একজন ব্যক্তিকে প্রশাসক হিসেবে বসাতে চেয়েছিলেন।
রাজধানীর উত্তরা থেকে সাবেক প্রধান নির্বাচন কমিশনার সিইসি নুরুল হুদাকে গ্রেফতার করেছে পুলিশ।
এদিকে সাবেক প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদার সাথে ঘটে যাওয়া আচরণের জন্য দুঃখ প্রকাশ করে
জয়কালে ক্ষয় নাই, মরণকালে ঔষধ নাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আসিফ ভুইয়া সে নির্দেশ দিছে তেল বন্ধ করে দাও, যেন ঢাকা শহরের ময়লা পরিষ্কার না হয়। এই আসিফ ভুইয়া লাইট বন্ধ করে দেওয়ার জন্য চেষ্টা করছে। সে তার প্ল্যান হলো ইশরাককে খাটো করা। আজকে এই ঘটনা ঘটায়া সে বলতে চাচ্ছে যে এটা ঢাকা সিটি কর্পোরেশনের নিজেদের কর্মসূচি না, এটা আসিফ ভুইয়ার নির্দেশে বহিরাগত লোকেরা, সাথে আমাদের সিটি কর্পোরেশনের কিছু লোক যারা আসিফ ভুইয়ার পেইড ওয়ার্কার, তারা এসে এই গন্ডগোলটা ঘটায়।
এটা মূলত আসিফ মাহমুদের একটি ইগো, কারণ তিনি এইখানে আর একজন ব্যক্তিকে প্রশাসক হিসেবে বসাতে চেয়েছিলেন এবং বিভিন্ন সময় কিন্তু আমাদের দলের সাথে তারা আলোচনা করেছেন, হ্যাঁ, বিভিন্ন ইস্যুতে। তো সেই জায়গায় আমি জেনেই বলছি যে এইখানে একজন ব্যক্তিকে তিনি বসাতে চেয়েছিলেন, কিন্তু সমস্যা হয়ে গেছে যে হঠাৎ করে আদালতের কাছ থেকে আরেকটি রায় এসেছে। তো রায় আসার কারণে এখন এইখানে আর কোনো প্রশাসক ওই এজাজের মতন কাউকে বসাতে পারতেছে না। তো সমস্যা এখানে মূলত তারা দুই সিটি কর্পোরেশনে দুইজনকে বসিয়ে তাদের সাংগঠনিক সক্ষমতা বাড়াতে চেয়েছিলেন। এই যে নিজেদের দলকে শক্তিশালী করা, এই চিন্তা যখন একজন উপদেষ্টা করেন তখন তিনি শপথ ভঙ্গ করেন।
তিনি তো ওই দলে নাই আনুষ্ঠানিকভাবে।
কে বলছে দলে নাই? ওই দলের যদি আপনার আপনি কাউকে যদি বলেন মাস্টার মাইন্ড, তিনজন মাস্টার মাইন্ড, একজন নাহিদ ইসলাম, একজন আসিফ মাহমুদ, আর একজন আপনার মাহফুজ আলম, এই তিনজনের নেতৃত্বে এনসিপি গঠিত হয়েছে। আমি আপনার টকশোতে চ্যালেঞ্জ করে বলছি, প্রমাণ করুক তারা।
মাস্টার মাইন্ডের স্বীকৃতি তো একজনই পেয়েছে।
না, ওই মাস্টার মাইন্ড উনি তো কোনো মাস্টার মাইন্ডই না, ওটা তো ভুয়া মাস্টার মাইন্ড। মূলত আমি দল গঠনের মাস্টার মাইন্ড বলছি। এখনো পর্যন্ত এনসিপির ফান্ডিং থেকে শুরু করে সবকিছু কিন্তু আসিফ মাহমুদ থেকে শুরু করে মাহফুজ আলম তারাই কিন্তু করতেছে। তাদের বেতন থেকে হোক আর অন্য কোনো উপরি পাওনা থেকে হোক, তারাই কিন্তু ফান্ডিং করতেছে।
বিএনপির এখন যে পরিস্থিতি, আমি গ্রামে গঞ্জে মাঠে কথা হয়েছে, এটা পঞ্চাশ থেকে একশো আসনে বেশি যাবে না।
বিএনপি একশোটা আসন পায়, বাকি দুইশো আসন কে পাবে ওইটা আমার জানার খুব ইচ্ছা ছিল।
দুশো আসন আসলে কি কারা কারা পাবে?
আপনারা তো ভোটিং ফ্যাক্টে কথা বলেন, ইলেকশনে কিন্তু
আমি খালি ভোটিং ফ্যাক্টে কথা বলি না, আমি আইনের উপরে শ্রদ্ধা রেখে আমি কথা
না বলেছিলেন যে মানে জনগণে হলো ভোটে বিচার করবে, তো আমি মনে করি এটা পঞ্চাশ একশোর উপরে ওনাদের বিচারালয়ের বেশি কাঠগড়া দাঁড় করাতে পারবে না। এবং বিএনপির এখন যে পরিস্থিতি, আমি গ্রামে গঞ্জে মাঠে কথা হয়েছে, এটা পঞ্চাশ থেকে একশো আসনে বেশি যাবে না এবং
পঞ্চাশ থেকে একশো আসন পাবে বিএনপি,
এর উপরে যাবে না। কারণ কি, দশ
তাহলে তো বিএনপি তাহলে বিজয়ী হচ্ছে না। বিএনপি তাহলে
না, আমরা মনে করি না বিএনপি বিজয় হবে, যে কারণ গত দশ মাসে যেই ধরনের হিস্ট্রিগুলো বাংলাদেশে ঘটেছে, আপনি যখন গ্রামে গঞ্জে মানুষের সাথে কথা বলবেন, এটা ওনারা চেষ্টা করছে, এটা হুম্মাম ভাই করতেছে না, because তারা ওয়েল এডুকেটেড, ওনার সেই শিক্ষাটা আছে, ওনার আব্বু ওনাকে ওই শিক্ষাটা দিয়েছে। কিন্তু আমি যখন আমার বিভিন্ন জায়গায় আমি যাওয়ার চেষ্টা করেছি, না এটা
প্রশংসা করে কি মুখ থামিয়ে দিচ্ছেন আপনি হুম্মামের?
এই মুখ থামে না।
এটা ওনার এটা ওনার ওনাদের এটা প্রশংসা না, বাংলাদেশের যারা এই সিস্টেমটা চায় না, আমি ওনাদেরকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করতে হবে এবং ওনাদের কাছে আমাদের শিক্ষণীয় রয়েছে। বরং যারা করছে সেই জায়গাটায় আমি আবার ওনাকে একটু দোষ দিব, সেই জায়গাটা উনি লাউড হচ্ছে না, দলের কারণে হইতে পারতেছে না, এটা হলো বাস্তবতা। তো তবে সাহসী যারা তারা লাউড হয়, তবে সেক্ষেত্রে এখনো বিভিন্ন জায়গায় সিএনজি স্ট্যান্ড থেকে যারা আছে সব জায়গায় না, আমি আমি কিন্তু দেখুন আমি কিন্তু খোঁচা অথবা কোনো কিছুতে যাইনি, যেটা বাস্তবতা।
অনেক অনেকগুলো খোঁচা দিয়েছেন আসিফ। আমি
এখন দেখা গেছে আমি যদি না বলি, আমি মনে করি যে এই এই সময়টা যখন যারা দর্শকরা দেখছে, আপনিও আপনার সময়টা স্পেন্ড করছেন, এটা অপচয় হবে। ফলত আমার যে যৌক্তিক এবং যেটা আসলে লজিক্যাল কথা সেটা বলতেই হবে।
আপনাদের আপনাদের সরকার এই ইসি নিয়োগ করেছে। বর্তমানে যারা যারা যে ধরনের নিয়োগ পেয়েছে সব তো আপনাদের সরকার করেছে, আমাদের তো ওই বেডরুম অ্যাক্সেস নাই।
মানে এটা আপনাদের সরকার না,
তা ভাই, এটা তো আপনাদের সরকার, ঠিক না? আমরা তো এখনো বলি যে এনসিপি আর বর্তমান সরকার is one and the same, because আমাদের তো ওই অ্যাক্সেস নাই। ইউনূস সাহেবের মন খারাপ হয়ে গেলে আপনাদের দলের প্রধান গিয়ে ওখানে হাজির হয়ে যায়, যেমন ভালো করে দেবো কিভাবে করে, উনি ওনার কাছে গিয়ে কমপ্লেন করবে যে আচ্ছা আমার আমি আর পারছি না, আমি চলে
এটা এটা।
আচ্ছা।
যাই।
দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদ নিয়ে সাবেক মেয়র ঢাকার জনাব সাদেক হোসেন খোকার ছেলে ইঞ্জিনিয়ার ইশরাক, তিনি যে আন্দোলন করছেন সে আন্দোলনের ফলে গত এক মাস ধরে দক্ষিণ সিটি কর্পোরেশনের কার্যক্রম কার্যত বন্ধ। ঢাকা শহরের ময়লা আবর্জনা পরিষ্কার করা এবং মশা মারার মতো দুটো কাজ ছাড়া অন্য প্রায় সব গুরুত্বপূর্ণ কর্মকাণ্ড বন্ধ রয়েছে। সিটি কর্পোরেশনের যারা কর্মকর্তা তারা অফিস করতে পারছেন না। কেউ কেউ যদি অফিস করার চেষ্টা করছেন, তবে ইশরাক সমর্থক যারা এই সিটি কর্পোরেশন ভবন এই মুহূর্তে ঘেরাও করে আছেন, তালা দিয়ে রেখেছেন, তাদের হাতে লাঞ্ছিত এবং অপমানিত হচ্ছেন। জনাব ইশরাক মাঝে মধ্যে সেখানে যাচ্ছেন এবং তার সমর্থকদেরকে তিনি উৎসাহ দিচ্ছেন এবং তিনি যে কথাবার্তা বলছেন, কর্মকাণ্ড চালাচ্ছেন, তাতে এই যে পবিত্র ঈদুল আজহার আগে তিনি যেভাবে ঘোষণা দিয়েছেন যে তাকে যদি নির্দিষ্ট সময়ের মধ্যে শপথ পড়ানো না হয় সেক্ষেত্রে তিনি নিজেই শপথ পড়ে নেবেন এবং মেয়র হিসেবে, নির্বাচিত মেয়র হিসেবে কর্মকাণ্ড শুরু করে দেবেন। জনাব ইশরাকের এই মেয়র পদ, তার সঙ্গে নিম্ন আদালতের রায়, উচ্চ আদালতের রায়, মন্ত্রণালয়ের সিদ্ধান্ত, আইন মন্ত্রণালয়ের মন্তব্য এবং সর্বোপরি নির্বাচন কমিশনের সিদ্ধান্ত, কর্মকাণ্ড, মনোভাব সব মিলিয়ে এরকম একটা জটিল অবস্থা তৈরি হয়েছে, যে অবস্থা সরকারের জন্য এবং ইশরাকের জন্য এবং একই সঙ্গে বিএনপির জন্য ভীষণ রকম অস্বস্তিকর।
এখান থেকে কেউ যদি পিছিয়ে যান, সেটা যেমন তার জন্য নাক কাটার মতো অবস্থা, আবার এখানে যদি কেউ বিজয়ী হন, তার জিদ, তার সিদ্ধান্ত যদি এখানে বলবৎ হয়, তাহলে প্রতিপক্ষের জন্য সেটি হবে আত্মহত্যার সামিল। এবং ঠিক এমন একটা অবস্থাতে এখন সরকারের সঙ্গে বিএনপির সম্পর্ক, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারেক রহমান সাহেবের যে সম্পর্ক, সেই সম্পর্কটি নিয়ে নানা রকম প্রশ্ন উঠে পড়েছে। এখন জনাব ইশরাক সাহেব, তিনি কি বিএনপির হাইকমান্ডের নির্দেশ নিয়ে এই কর্মকাণ্ড চালাচ্ছেন, নাকি নিজের ইচ্ছায় তিনি এই কর্মকাণ্ড চালাচ্ছেন? বিএনপি সমর্থিত পত্রপত্রিকা, বিএনপি সমর্থিত সাংবাদিক এবং আরও অনেক শুভানুধ্যায়ী, তারা ইতিমধ্যে এক্সট্রিম লেভেলে জনাব ইশরাক সাহেবের সমালোচনা শুরু করেছেন। সকলের বক্তব্য যে এই ভদ্রলোকের জন্য পুরো দল বিপদে পড়তে যাচ্ছে এবং ওনার জন্য পুরো বিএনপির যে রাজনীতি মুখ থুবড়ে পড়বে। এই হলো যারা সমালোচনা করছেন। বিএনপির অভ্যন্তরীণ খবর যারা রাখেন বা জানেন, তারা অনেকে মনে করেন যে জনাব ইশরাক জনাব তারেক রিয়ার জিয়ার খুব ঘনিষ্ঠজন। বলা হয়ে থাকে তিনি জিয়া পরিবারের একেবারে ঘরের মানুষ। এবং এই মুহূর্তে পুরো বিএনপি রাজনীতিতে যদি জিয়া পরিবারের ঘরের মানুষ কাউকে বলা হয়, তাহলে সেটা ইশরাক সাহেবকেই ধরে নেওয়া হয়। তিনি জনাব তারেক রহমানের স্নেহধন্য।
পঞ্চম সংশোধনীর সাথে যে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা এবং বিশ্বাস, এটার সাথে এটা যুক্ত করার ব্যাপারে অধিকাংশ রাজনৈতিক দল ঐক্যমত পোষণ করেছেন। কমিউনিস্ট পার্টি সহ বেশ কয়েকটা দল এ ব্যাপারে দ্বিমত পোষণ করেছেন, এটা আমরা সকালে আপনাদেরকে জানিয়েছি। এরপরে আলোচনা যেটা হয়েছে সেটা হলো সাংবিধানিক ও সংবিধান প্রতিষ্ঠানের সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ পদ্ধতি বা নিয়োগ কমিটি। এটা আপনারা এটাও জানেন যে কমিশনের আগের প্রস্তাব ছিল, এনসিসির যে প্রস্তাব ছিল, এবং সেখানে প্রধান বিচারপতি এবং রাষ্ট্রপতিকে সংযুক্ত করেই তাদের প্রস্তাবনা ছিল। এই নামের ব্যাপারেই অনেক লোকের মধ্যেই একটা আপত্তি ছিল। এরপরে জামাতের পক্ষ থেকে আমরা রাষ্ট্রপতি যেহেতু রাষ্ট্রের গার্ডিয়ান আর প্রধান বিচারপতি যেহেতু বিচার বিভাগের প্রধান, এই দুইজন ব্যক্তিকেই এই পয়েন্ট থেকে, এই কমিটি থেকে মাইনাস করার জন্য আমরা আমাদের বক্তব্যে বলেছিলাম। এবং আজকে ঐক্যমত কমিশনের পক্ষ থেকে রাষ্ট্রের রাষ্ট্রপতি এবং প্রধান বিচারপতির নাম বাদ দিয়ে আজকে নতুন প্রস্তাবনা ওনারা উপস্থাপন করেছেন এবং এনসিসির নামও পরিবর্তন করেছেন এবং প্রধান বিচারপতি এবং রাষ্ট্রপতির নামও এই কমিটি থেকে বাদ দিয়েছেন। এবং আপনারা এটা শুনেছেন ইতিমধ্যেই, এই কমিটিতে আছে প্রধানমন্ত্রী, স্পিকার, নিম্নকক্ষ, স্পিকার উচ্চকক্ষ, বিরোধী দলীয় নেতা প্রধান বিরোধী দল ব্যতীত অন্যান্য বিরোধী দলে দলীয় সদস্যদের মধ্য থেকে একজন, রাষ্ট্রপতি কর্তৃক মনোনীত একজন আর প্রধান বিচারপতি কর্তৃক অ্যাপেলেট ডিভিশনের একজন বিচারপতি নিয়ে এখন সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি গঠনের প্রস্তাব দিয়েছেন। এবং আজকের এই প্রস্তাবেও বিএনপি সহ অধিকাংশ দলই এ ব্যাপারে ঐক্যমত পোষণ করেছেন। এবং এটা আপনারা জানেন যে এই কমিটির প্রস্তাবনা যেটা এসেছে, যাতে করে রাষ্ট্রের কোনো একক ব্যক্তির স্বৈরাচার হতে না পারে, ফ্যাসিবাদী শাসন যাতে প্রতিষ্ঠা করতে না পারে, এর থেকে দেশ, জাতি, রাষ্ট্রকে রক্ষা করার জন্যই কিন্তু এই প্রস্তাবনার সাথে আমরা একমত হয়েছি। আর আজকে শেষে আবার আরেকটা বিষয়টা আলোচনা হয়েছে, যদিও এ বিষয়ে আগে বিএনপি ছাড়া ওই দিন আমরা বলেছিলাম যে বিএনপি সহ তিনটি দল যারা ঐক্যমত কমিশনের যিনি সহসভাপতি এবং এই মিটিংয়ের সভাপতি, উনি বলছিলেন তিনটা দল ছাড়া আর বাকিরা সবাই একমত হয়েছি আমরা যে প্রধানমন্ত্রী একই ব্যক্তি কয়বার এটা নয়, জীবনে সর্বোচ্চ দশবার প্রধানমন্ত্রী, দশ বছর দশ বছর প্রধানমন্ত্রী হইতে পারবেন। এ ব্যাপারে আমরা সবাই ঐক্যমত পোষণ করেছি এবং এই আলোচনাটা আজকে উঠেছিল, কিন্তু বিএনপি আজকেও এই পয়েন্টে একমত হননি। এই হলো আজকের আলোচনার মূল বিষয়। জি না, আমরা তো আগেই বলেছি, আমরা তো জায়গাতে সরি নাই, আমরাও সরি নাই এবং এই অন্যান্য রাজনৈতিক দলও সরে নাই। এই পয়েন্টে সবাই এখন পর্যন্ত ঐক্যমতই আছে যে একজন ব্যক্তি সর্বোচ্চ দশ বছর প্রধানমন্ত্রী থাকতে পারবে। শর্ত জুড়ে দিয়েছে এই ব্যাপারে তো অন্যান্য রাজনৈতিক দল একমত হয়নি। বিএনপি বলছে আমরা দশ বছর সর্বোচ্চ এই পয়েন্টে একমত, তবে এই যে সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতি কমিটি, এই টাইপের কমিটি টমিটি কিছু থাকতে পারবে না। এ ব্যাপারে হাউজের অধিকাংশ দলই একমত পোষণ করেননি এবং আমরা আমরা সহ সবাই আগের যে মত ছিলেন সেই মতই তারা আছেন।